চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ভারতের কাছে এক সাইড হার মেনে নিতে হয়েছে বাংলাদেশকে। রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতের বিরুদ্ধে 6 উইকেটে পরাজিত হয়েছে টাইগাররা। বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার জন্য পরবর্তী দুই ম্যাচে জয় ছাড়া অন্য কিছু ভাবতে গেলেই দেশে ফিরে আসতে হবে। বাংলাদেশ টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, তবে প্রথমবার ব্যাটিংয়ে নেমে মোহাম্মদ সামি ও হার্ষিত রানার বলের তোপে পড়ে যায় তারা। সৌম্য সরকার ও নাজমুল শান্ত যেন ব্যাটিং ভুলেই গেছে। রানের খাতা খোলার আগেই 0 রানে প্যাভিলিয়নে তারা। মেহেদী মিরাজ 5 রানে আউট। এরপর তানজিদ তামিম কিছুটা প্রতিরোধ গড়লেও 25 বলে 25 রান করে আউট হন তিনি। মুশফিকুর রহিম গোল্ডেন ডাক মারেন। বাংলাদেশের সবচেয়ে সেরা ব্যাটসম্যান যখন স্পিন বলে আউট হন তখন ম্যাচের ভবিষ্যৎটা তখনই নির্ধারণ হয়ে গেছে। এদিকে অক্ষর প্যাটেল হ্যাট্রিকের সম্ভাবনা তৈরি করেছিলেন, তবে রোহিত শর্মার স্লিপে অনেকটা সহজ ক্যাচই মিস করেন এবং হার্দিক পান্ডিয়া শর্ট মিড অফে হৃদয়ের ক্যাচ ছাড়েন। এরপর হৃদয় এবং জাকির আলীর অনেক চাপে পড়ে না গিয়ে ইনিংস মেরামতের দিকে মনোযোগ দেন। কুলদীপ যাদবের বাজে বলে মেরে 4 বাউন্ডারি পান। জাকির আলী অনেক 114 বলে 68 রান করে ফিরে যান এবং তাদের 209 বলে 154 রানের জুটির মাধ্যমে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে ষষ্ঠ উইকেট জুটিতে সর্বোচ্চ রানের রেকর্ড করা হয়, যা বাংলাদেশের কোনো উইকেটেই এই জুটির সর্বোচ্চ রান। রিশাদ হোসেন 12 বলে 18 রান করে ঝড় তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু মরুভূমির হাওয়াতে তার ঝড় থেমেই যায়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনিংসটা খেলেন তাওহিদ হৃদয়। আন্তর্জাতিক ক্রিকেটের প্রথম সেঞ্চুরি তুলে নেন তিনি, 118 বলে 100 রান করেন, যদিও শেষ ওভারে আউট হন তিনি। ভারতীয় বোলারদের মধ্যে মোহাম্মদ সামি 10 ওভারে 53 রান দিয়ে 5 উইকেট শিকার করেন। হর্ষিত রানা 3 উইকেট এবং অক্ষর প্যাটেল 2 উইকেট নেন। ভারতের রান তারা দুর্দান্ত করেন রোহিত শর্মা এবং শুভমান গিল। 36 বলে 41 রান করে রোহিত শর্মাকে ফেরান তাসকিন আহমেদ। বাংলাদেশের প্রথম ব্রেক থ্রু দেন তিনি। এরপর বিরাট কোহলি 22 রান করেন এবং শ্রেয়াস আয়ার 15 রান করে ফিরে যান। অক্ষর প্যাটেল দ্রুত আউট হন, তবে শুভমান গিল ভারতকে বিপদে পড়তে দেয়নি। তিনি 129 বলে 101 রান করে অপরাজিত থাকেন। তার দারুণ সঙ্গ দেন লোকেশ রাহুল, যিনি 47 বলে 41 রান করেন। শেষ পর্যন্ত এই দুই ব্যাটসম্যানের দৃঢ় ব্যাটিংয়ের মাধ্যমে ভারত জয় পায়। বাংলাদেশের হয়ে রিশাদ হোসেন 10 ওভারে 38 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। মোস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ একটি করে উইকেট নেন। কিন্তু প্রথম ম্যাচে হারার পর পরের দুই ম্যাচ কি জিততে পারবে টাইগাররা? প্রশ্ন না হয় তোলা থাক। অনেক দর্শকরা হয়তো বলবেন এই ম্যাচ খেলেই তাদের চলে আসা উচিত। বাংলাদেশ যদি সেমিফাইনাল নিশ্চিত করতে হয় তাহলে পরবর্তী দুই ম্যাচ অর্থাৎ নিউজিল্যান্ড এবং পাকিস্তানের সাথে জিততেই হবে। জয় ছাড়া অন্য কিছু চিন্তাই করা যাবে না তাদের।
Kazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।